ক্যাপসিকাম আর পেঁয়াজ এরকম করে বার্ন করে একটা স্মোকি ফ্লেভারযুক্ত একটা recipe বানাবো, যেটা খেতে খুবই অসাধারণ লাগে। এরকমভাবে কোনো recipe বানিয়েছেন কিনা জানি না, তবে এই recipe টা আমার কাছে খুবই ভালো লাগে। দুটো ক্যাপসিকাম নিয়েছি আর দুটো পেঁয়াজ আমি ওভেনের মধ্যে এরকম করে পুড়িয়ে নিচ্ছি। বোথ সাইড যেন ভালোভাবে একটুখানি বার্ন হয়। তারপরে যখন এটা একটু হয়ে যাবে, এটাকে একটু ঠান্ডা করে আমি এটাকে কিউব সাইজে কেটে নেব। এর মাঝখানে যে সিডটা আছে সেই সিডটাকে ফেলে দিতে হবে। আর এই ক্যাপসিকামগুলোর ফ্লেভারটা এই recipe তে খুবই অসাধারণ লাগে। ক্যাপসিকাম আর পেঁয়াজ দুটো পোড়ানোর ফলে একটা স্মোকি ফ্লেভার বেরোয় আর একটুখানি মনে হয় একটু বয়েল হয়ে যায়। তো আমি সিডগুলোকে কেটে এরকম করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। সবগুলো ক্যাপসিকাম কেটে নেব। পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। পেঁয়াজটাও দেখুন মনে হচ্ছে যেন একটুখানি হাফ বয়েল হয়ে গেছে। পেঁয়াজের খোসাটা কিন্তু আমি চারদিকে ছাড়িয়ে নিচ্ছি, আর তারপরেও যে একটা খোসা থাকে সেই খোসাটাকেও ছাড়িয়ে নিতে হবে। কড়াইতে একটুখানি জল দিয়ে জলটাকে আমি ওভেনের মধ্যে বসিয়ে দেব। তারপর আমি এখানে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিম আমি এখানে বয়েল করতে বসিয়ে দেব। আমি এটাকে ফুল বয়েল করব আর একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে, এতে করে কুসুমটা একদম মাঝখানে থাকবে। এটা আপনাদেরকে এক কাছে একটা ছোট্ট টিপস। তারপরে চাকু দিয়ে আমি চারপাশটা একটুখানি কাট করে দিচ্ছি যাতে করে ভেতরে মশলাটা ঢোকে। এরপর আমি কিছু মশলা তৈরি করে নেবো। কিছুটা আদা নিয়ে নিচ্ছি, লঙ্কা আর হচ্ছে রসুন আর টমেটো, একটা গোটা টমেটো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই সবগুলোকে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। ততক্ষণে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এখানে প্রায় 7-8 চামচ পরিমাণ সর্ষের তেল আছে। তেলটা গরম হয়ে এলে আমি ডিমগুলোকে দিয়ে আমি একটুখানি ভেজে নেব। ডিমগুলো কিন্তু খুব একটা বেশি ফ্রাই করব না, একটু মিডিয়াম ফ্রাই করব। একটু নুন আর হলুদ দিয়ে নিয়েছি। একটু নাড়ানাড়ি করেই এটাকে নামিয়ে ফেলছি। তারপর আমি যে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটুখানি এর মধ্যে নুন দিয়ে দেবো, এতে করে পেঁয়াজটা ভালো মতো ভাজা হবে। একটু লাল লাল করে ভেজে নেব আর একদমই মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে যাতে ভালো মতো ফ্রাই হয় আর একদম পুড়িয়েও না যায়। ভাজা হয়ে গেলে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম মিক্সচার জারে সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব আর একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিতে হবে হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটুখানি ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ গরম মশলা। সবগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এবার কষাতে কষাতে যখন তেলটা একটু বেরিয়ে আসবে আর একটুখানি ঢাকা দিয়ে রাখলে কষানোটা বেশ ভালো মতো হয়, পেঁয়াজগুলো গলে আসে। তারপর যখন কষানোটা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকামগুলো এর মধ্যে অ্যাড করে দেবো।
ক্যাপসিকামটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যেহেতু ক্যাপসিকাম একটুখানি শক্ত হয় আর একটু কুক হতেও অনেকটা টাইম নেয়। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে দিতে হবে, যাতে করে ক্যাপসিকামটা একটুখানি মজে আসে। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখুন ক্যাপসিকামটা একটু গলে গেছে। এরপরে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। প্রায় 1.5 কাপ পরিমাণ আমি এখানে জল দিয়েছি, খুব একটা বেশি জল দেব না। তারপরে আন্দাজ মতো একটুখানি নুন দেব আর একটুখানি স্বাদের জন্য একটু চিনি অ্যাড করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটার মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি আবারও ঢেকে রাখছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটুখানি হাই করে দেবো, আর যাতে করে একটু গ্রেভিটা একটুখানি মাখা মাখা হয়ে আসে। সবশেষে হাফ চামচ পরিমাণ একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, আর একটা বাটারের কিউব দিয়ে দিলাম, এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা রুটি, পারাঠা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই অসাধারণ লাগে। একটা স্মোকি ফ্লেভারের জন্য রেসিপিটা যেন আরও বেশি ভালো লাগে। ঠিক এই পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।